একবার ভাবুন তো, বিদেশের ময়লা পরিষ্কারের ভিসাটা দেশে 6 লাখ টাকা। সবাই বলে ইন্ডিয়া ও নেপাল থেকে এত কম টাকায় সৌদি আসে, আমরা কেন 5 লাখ টাকা দিয়ে আসি? এর উত্তর আমাদের কপাল রে ভাই, কপাল। আমরা এমন এক দেশে জন্ম নিয়েছি যেখানে পদে পদে দুর্নীতি। 2000 রিয়ালে ভিসা বাঙালি কিনবে 25,000 রিয়াল দিয়া। নিজের ঢোল নিজে ফাটা ইয়া ইন্ডিয়ান নেপালিদের উদাহরণ দিয়ে লাভ কি? কিছু উদাহরণ দিচ্ছি। প্রাইভেট বলদিয়া কোম্পানি যেখানে বাংলাদেশিদের বেতন হয় 400 থেকে 500 রিয়াল, আর এই 400 রিয়ালের বেতনের ভিসা হয় 6 লাখ টাকা, তাও একটা ভিসার পেছনে 50 জনের পাসপোর্ট জমা থাকে। একই বলদিয়া কোম্পানিতে ইন্ডিয়া, নেপাল ও শ্রীলঙ্কারা আসে মাত্র লাখ টাকার কমে, আর তাদের বেতন হয় 700 থেকে 800 রিয়াল। এর কারণ সস্তা জনবল। আমাদের দেশে ভিসা দিলে আমরা লাফিয়ে পড়ি, কারণ দেশে কাজের সংকট। এখন সৌদিয়ানরাও জানে বাংলাদেশের জন্য ভিসা তুললে সেটা 20 থেকে 25 হাজার রিয়ালে বিক্রি করা যায়। একই ভিসা অন্য দেশে গেলে তার নামমাত্র মূল্যও থাকে না। এখন বলবেন ইন্ডিয়া শ্রীলঙ্কাতে কি সস্তা জনবল নাই? হ্যাঁ আছে, তবে তারা সৌদির ভিসা শুনলে আমাদের মতো লাফিয়ে পড়ে না। তারা বুঝে শুনে এগ্রিমেন্ট করে বিদেশে আসে। আমরা আসি, কিন্তু কোম্পানির নামটা পর্যন্ত জানি না। বিদেশ আসার আগে কাজ শিখে আসা অথবা ভালো কোম্পানি খুঁজে ভিসা নেওয়া এখন সময়ের সঠিক সিদ্ধান্ত হতে পারে। এই কথাগুলো মোটেও কোনো কাজকে ছোট করার উদ্দেশ্যে নয়। একবার ভাবুন তো, বিদেশের ময়লা পরিষ্কারের ভিসাটা দেশে 6 লাখ টাকা। সবাই বলে ইন্ডিয়া ও নেপাল থেকে এত কম টাকায় সৌদি আসে, আমরা কেন 5 লাখ টাকা দিয়ে আসি? এর উত্তর আমাদের কপাল রে ভাই, কপাল। আমরা এমন এক দেশে জন্ম নিয়েছি যেখানে পদে পদে দুর্নীতি। 2000 রিয়ালে ভিসা বাঙালি কিনবে 25,000 রিয়াল দিয়া। নিজের ঢোল নিজে ফাটা ইয়া ইন্ডিয়ান নেপালিদের উদাহরণ দিয়ে লাভ কি? কিছু উদাহরণ দিচ্ছি। প্রাইভেট বলদিয়া কোম্পানি যেখানে বাংলাদেশিদের বেতন হয় 400 থেকে 500 রিয়াল, আর এই 400 রিয়ালের বেতনের ভিসা হয় 6 লাখ টাকা, তাও একটা ভিসার পেছনে 50 জনের পাসপোর্ট জমা থাকে। একই বলদিয়া কোম্পানিতে ইন্ডিয়া, নেপাল ও শ্রীলঙ্কারা আসে মাত্র লাখ টাকার কমে, আর তাদের বেতন হয় 700 থেকে 800 রিয়াল। এর কারণ সস্তা জনবল। আমাদের দেশে ভিসা দিলে আমরা লাফিয়ে পড়ি, কারণ দেশে কাজের সংকট। এখন সৌদিয়ানরাও জানে বাংলাদেশের জন্য ভিসা তুললে সেটা 20 থেকে 25 হাজার রিয়ালে বিক্রি করা যায়। একই ভিসা অন্য দেশে গেলে তার নামমাত্র মূল্যও থাকে না। এখন বলবেন ইন্ডিয়া শ্রীলঙ্কাতে কি সস্তা জনবল নাই? হ্যাঁ আছে, তবে তারা সৌদির ভিসা শুনলে আমাদের মতো লাফিয়ে পড়ে না। তারা বুঝে শুনে এগ্রিমেন্ট করে বিদেশে আসে। আমরা আসি, কিন্তু কোম্পানির নামটা পর্যন্ত জানি না। বিদেশ আসার আগে কাজ শিখে আসা অথবা ভালো কোম্পানি খুঁজে ভিসা নেওয়া এখন সময়ের সঠিক সিদ্ধান্ত হতে পারে। এই কথাগুলো মোটেও কোনো কাজকে ছোট করার উদ্দেশ্যে নয়।